হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি নাজিরা বাজার। এই রুটটি আপনাদের সকলেরই খুবই পছন্দের একটি রুট, বিশেষ করে যারা কাচ্চি লাভার, যারা হচ্ছে বিরিয়ানি, তেহরি এই ধরনের খাবার প্রচণ্ড পছন্দ করেন এবং ভালোবাসেন, তাদের জন্য এই রুটটি খুবই বিখ্যাত। পুরান ঢাকার ইতিহাস ঐতিহ্য সবই জড়িত আছে এই খাবার নিয়ে। এখানে আছে হাজি বিরিয়ানি, হানিফ বিরিয়ানি, বিভিন্ন বিরিয়ানির দোকান এখানে আছে। আবার সামনে আছে বিউটি লাচ্ছি, কারণ যারা পুরান ঢাকায় খাওয়া দাওয়া করেন তাদের জন্য এই রুটটি খুবই সুপরিচিত। তো বন্ধুরা, প্রতিদিন একই রাস্তায় যাই, এই জন্য আজকে ভাবলাম একটু অন্য দিক দিয়ে যাই আর কি। তাই আজকে বংশাল হয়ে এই খাবারের রোড ধরেই যাচ্ছি আর কি। এখন চলে আসলাম ফায়ার সার্ভিসের এখানে, যেখানে ছিল বঙ্গ মার্কেট। অবশ্য এখন আর বঙ্গ মার্কেট নাই, আগুনে পুড়ে ছাই ছাই। খুবই একটি ব্যস্ততম রোড আর কি। তো আজকে সকাল দেখে হয়তোবা আমি খুবই দ্রুত এতটুক আসতে পারলাম, না হয় আসলে এতটুকু আসা সম্ভব ছিল না, কারণ প্রচণ্ড যানজট থাকে এখানে। এই অলরেডি বঙ্গ মার্কেটের কাজ চলমান আমার মনে হচ্ছে। আরে বাবা, কারণ আমার কি দোষ? আমার তো দোষ না। আরে বাবা, আপনারও দোষ না, আমার দোষ না। এই পাশে গাড়ি আমি দেখি নাই, কথা বোঝেন নাই কি লাগে, আমি তো বলি না যে আপনার দোষ। যাক, যা করে আল্লাহ ভালোর জন্যই করে। হ্যাঁ, উনিও দেখতে পারে নাই, আমিও দেখি নাই। আমার পাশে একটা গাড়ি ছিল, তাই উনি সামনে চলে আসছে, আমিও সামনে চলে আসছি। যাই হোক, অনেক সময় রাস্তায় ভুল বোঝাবুঝির কারণেও অনেক সময় দুর্ঘটনা ঘটে, তাই সবাই সাবধান থাকবেন। হয়তো কিছু হয় নাই, আল্লাহ সেভ করছে আর কি, এটাই। আমি চলে যাব হাতের ডাইন দিক দিয়ে, সরি বাম দিক দিয়ে।